নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনির ঢাইয়া 29শে মার্চের পরে, 29শে মার্চের পরে থেকেই 2025 কোন রাশির শনির ঢাইয়া ছেড়ে গেল আর কোন রাশির শনির ঢাইয়া শুরু হলো, এবং যাদের শনির ঢাইয়া শুরু হলো তারা কি ধরনের ফল পাবেন, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তাই স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন। যাদের ঢাইয়া চলছে তারা অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, সেখান থেকে উপকৃত হয়। এই কাজটি তো আপনাদের করতে বলি। এটা করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। 29শে মার্চের পর, 29শে মার্চ 2025 কর্কট এবং বৃশ্চিক রাশির মানুষদের শনির ঢাইয়া চলছিল। সেই 29শে মার্চের পরে থেকে এরা শনির ঢাইয়া থেকে মুক্ত হলো এবং সেই 29শে মার্চের পরে থেকে সিংহ এবং ধনু রাশির ঢাইয়া শুরু হলো। শনি যখন যার রাশির সাপেক্ষে চতুর্থ কিংবা অষ্টম দিয়ে গোচরে পাঁচ হয়, মানে ঘরে চলে আসে, তখন তার ঢাইয়া চলে। সিংহ রাশির অষ্টম ভাবে মীন রাশি গিয়ে পড়বে অষ্টম ঘর, শনি সেই অষ্টমে সিংহ রাশির ঢাইয়া শুরু হলো। আর ধনু রাশির চতুর্থ ভাব মীন রাশি গিয়ে পড়বে, সেই চতুর্থ ভাবে শনি যাওয়ার ফলে ধনু রাশির ঢাইয়া শুরু হলো। তাহলে এই দুটো রাশির মানুষদের এই ঢাইয়ার ফলে কি ধরনের ফল আপনারা ভোগ করবেন? ঢাইয়ার ফল মানেই অশুভ ফল।
এই শনি যতদিন আপনাদের এই ঢাইয়া চলবে, আর ঢাইয়ার 2.5 বছর চলে, একটা রাশিতে শনি 2.5 বছর কম বেশি অবস্থান করে, এই 2.5 বছর সেই ঢাইয়ার অশুভ ফলটা ভোগ করতে হয় শনির থেকে। তাই কি ধরনের অশুভ ফল ভোগ করবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরব। সেখান থেকে যদি আপনারা সজাগ অ্যালার্ট থাকতে পারেন, দেখবেন শনির অশুভ ফলের হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। সেজন্যই আপনাদের বলবো যে অশুভ ফলগুলো কোন কোন দিক থেকে আসতে পারে সেটাই আপনাদের জানানোর জন্যই এই ভিডিও। সেখান থেকে যদি আপনারা সজাগ থাকতে পারেন তাহলে তো অনেকটাই কিন্তু মানে সেই অশুভ ফল রোধ করতে পারবেন। তাহলে প্রথমেই বলি সিংহ রাশি। সিংহ রাশির অষ্টম ভাব মানে নিধন স্থান, সেই জায়গা শনি চলে আসলো। সেই শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দশম ভাবে, শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বিতীয় ভাবে, সরি শনির সপ্তম দৃষ্টি গিয়ে আপনাদের পড়বে দ্বিতীয় ভাবে এবং দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের পঞ্চম ভাবে। তাহলে শনি যেখানে বসে যায় সেখান থেকে তিনটি দৃষ্টি দেয়, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। তাহলে দৃষ্টি থাকছে আপনাদের দশম ভাবে, দ্বিতীয় ভাবে এবং পঞ্চম ভাবে। তাহলে শনির কখন অশুভ দৃষ্টি হয়, কুদৃষ্টি হয়? শনি যখন আপনার গোচরে অশুভ হয়ে যাবে এবং শনির ঢাইয়া যখন চলবে, ওই শনি যে যে ঘরে দৃষ্টি দেবে না সেই সেই ঘরের ফলগুলো কিন্তু খুবই কষ্টদায়ক হয়। তাহলে কষ্ট বলতে কি, শনি কি সত্যি কি আমাদের মানে মারার জন্য আসে, আমাদের জীবনকে সর্বনাশ করে দেওয়ার জন্য আসে? আমি বলি না। আপনার কিছু ভুল ভ্রান্তি হয়েছে জীবনে, সেই ভুল ভ্রান্তিগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য শনি আপনাদের মানে আমাদের জীবনে সাথী বলুন, ধাইয়া বলুন, এই রূপে আসে। এক কথায় আমাদের পানিশমেন্ট। একটা উদাহরণ দিয়ে বলি, ছোটবেলায় যখন মা বাবা আমাদের শাসন করত, আমরা কোনো কিছু ভুল করলে হয়তো একটা শাসন করার জন্য খুবই বকাঝকা করলো, সেখান থেকে আমি কিন্তু খুবই কষ্ট পেলাম যে বাবা আমাকে অকারণ বকলো, বকাঝকা করলো, কিন্তু বাবা যে আমাকে শাসন করলো পরবর্তী টাইমে যাতে আমি সেই ভুল না করি তার জন্যই কিন্তু পিতা আমাকে শাসন করলো। কিন্তু মনে মনে কিন্তু আমি ক্রোধ হলাম যে আমাকে বাবা একটু দুঃখ দিল, কষ্ট দিল, বকাবকি করলো, মনে কিন্তু একটু কষ্ট পেলাম। সেই কষ্টটা মানে পেলাম তো ঠিকই, কিন্তু আমাকে কিন্তু সামনে যাতে আমি ভুল না করি তার জন্যই কিন্তু পিতা মানে আমার বাবা আমাকে শাসন করলো, সেই শাসনটাকেই আমি মেনে নিতে পারছি না। ঠিক শনির সাথে শনির দাইয়া শনি এই পিতা রূপে আমাদের যে শাসন, আমাদের যে ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে দেওয়ার জন্য আসে, সেটাকেই আমরা মেনে নিতে পারি না। খুব কষ্ট মনে হয় যে শনি আমাদের খুব কষ্ট দিচ্ছে, পিতার ভূমিকা পালন করে থাকে। দেখবেন এই শনির ঢাইয়া শনির সাথে যখন ছেড়ে যাবে না, তারপরে আপনার জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। আপনি অনেক কিছু শিখে যাবেন, অনেক কিছু বুঝতে পারবেন যে জীবনে কোথায় কোথায় আমি ভুল করেছি, সেই ভুলগুলোকে ঠিক আপনি শুধরে নেবেন। এই ভুলগুলোকে যাতে শুধরে নেন আর বাকি জীবন সময়টুকু যাতে ভালো আবার কাটাতে পারেন, সেই ভুলগুলো যা করে আসছেন সেই ভুলগুলো যাতে আর বারবার না আসে, তার জন্যই আপনাকে এই পানিশমেন্ট করতে আসে এই শনি মহারাজ। কিন্তু সেই কষ্টটাই আমরা নিতে চাই না। যাই হোক, তাহলে সিংহ রাশির কর্ম বিষয়ে সজাগ থাকুন। কর্ম বিষয়ে কিন্তু আপনাকে যথেষ্ট চাপাচাপি করবে, কর্ম বিষয়ে হতাশ দেবে, কর্ম বিষয়ে টেনশন দেবে। কারণ কর্ম বিষয়ে যদি আপনি কোনো ভুল ভ্রান্তি, ভুল রাস্তা ধরে থাকেন, কর্ম বিষয়ে যদি আপনার ভুল পদক্ষেপ হয়ে থাকে, চলছেন ভুল পদক্ষেপ নিয়েই, সেখানে আপনাকে পানিশমেন্ট করার জন্য কর্ম বিষয়ে শনি আপনাকে বোঝানোর জন্য আসলো। সেখানে শনি আপনার কর্ম বিষয়ের উপরে কিন্তু প্রভাব বিস্তার করবে। আপনার কর্ম বিষয়ে যদি ভুল ত্রুটি হচ্ছে, সেই ভুল ত্রুটিগুলোকে কিন্তু শিখিয়ে দেওয়ার জন্য আসলো এই ধাইয়া। তারপরে বলবো অর্থ। কিছু অর্থ আপনি অকারণ খরচা করেন, এই টাইমে আরো খরচা আপনাকে করিয়ে দেবে, কিন্তু এতটা খরচা করিয়ে দেবে সেই অর্থের মূল্যটা আপনি যাতে বুঝতে পারেন, তাই আপনাকে হাতে মানে অর্থ শূন্য করে ফেলতে পারে, ঋণ ধারও করিয়ে ফেলতে পারে। তাই অর্থের যে মর্যাদা সেটা কিন্তু আপনাকে শেখানোর জন্য আসলো শনি। আপনার কথাবার্তার ভিতরে যদি কথার ধরন যদি খুব রুক্ষ অহংকার ভাব যদি চলে আসে, সেই জায়গাটাকেও কিন্তু আপনাকে ঠিক করে দেবে এই শনি। পঞ্চম ভাব, আপনার প্রতিভা, আপনার প্রকাশ, আপনার বুদ্ধি, আমাদের যে স্মৃতিশক্তি বুদ্ধির সেই ভাবটি কিন্তু পঞ্চম ভাব, সেই জায়গাটাকে ঠিক করে দেবে এই শনি। কিন্তু এই প্রথম অবস্থায় আপনি আর প্রতিভা আপনি ঠিক সঠিক জায়গায় কাজে লাগাচ্ছেন না, কিন্তু লাগাচ্ছেন সঠিকভাবে লাগাচ্ছেন না, সেখান থেকে আপনি অনেক কিছু করতে পারেন। আপনার বুদ্ধি, আপনার স্মৃতিশক্তি, আপনার যে প্রতিভা আছে সেটা যদি সঠিকভাবে কাজে লাগান অনেক দূর আরও পৌঁছাতে পারবেন, কিন্তু আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না। কিন্তু সেই জায়গায় এখন কি করবে, আপনাকে আরও হতাশ করে দেবে, আপনাকে আরও ডাউন করে দেবে, যাতে আপনি বুঝতে পারেন যে সত্যি বুদ্ধির প্রয়োজন আছে, ভুল ভ্রান্তি অনেক জীবনে করেছি, আর যাতে ভুল ভ্রান্তি না হয়। এক কথায় আপনাকে শিখানোর জন্য আসলো, সেই শিক্ষার থেকে যে কষ্টটা সেটাই আমরা মেনে নিতে পারি না। তাই অর্থ, কর্ম, স্বাস্থ্য, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক কত দিক থেকেই এই শনি আমাদের সমস্যায় ফেলবে। কিন্তু মনে করি যে সমস্যায় ফেলছে, কিন্তু না, ভুল ভ্রান্তি তো আমার আছেই, সেই ভুলটাকে ধরিয়ে দেওয়ার জন্য এই শনি আসছে। তাই নিজেকে একটু সংযত রাখবেন। তাহলে এখান থেকে কিভাবে বাঁচবেন? এই সময় আপনাকে খুব নিষ্ঠাবান হতে হবে, এই সময় আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, এই সময় একবার থেকে দুবার চিন্তা ভাবনা করে কোনো ডিসিশন আপনাকে নিতে হবে। এই হচ্ছে পরিস্থিতি। কারণ শনি আপনাকে প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু পরীক্ষায় ফেলবে। আগেই বলছি, প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনাকে কিন্তু পরীক্ষায় ফেলবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথম কাজ আপনাকে ধৈর্য রাখতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে রাখতে হবে মানে নিষ্ঠা ভাব। তারপরে কি করতে হবে? কর্মঠ হয়ে উঠতে হবে। এই জিনিসগুলো যদি করতে পারেন, দেখবেন যে শনি যে সমস্যাগুলো, যে চাপাচাপিগুলো করবে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে না, এখন এই সমস্যাগুলো আমার আসবে, আমার সমস্যাগুলো আসছে ওই দিক থেকে কিংবা আসবে। আপনি এখন থেকেই সেটাকে যদি ঠিক মাথা ঠান্ডা রেখে খুব চিন্তা করে যদি এগোতে পারেন, দেখবেন শনি তখন বুঝে যাবে না, আমার এই জাতক আমি যেভাবে তৈরি করতে চাচ্ছি ঠিক সেই রাস্তাতেই যাচ্ছে। তখন দেখবেন সেই অশুভ ফলের হাত থেকে অনেকটা রক্ষা পাচ্ছেন। এটা কিন্তু দুটো রাশির ক্ষেত্রেই বলবো, এই বিষয়টি আপনাদের করতে হবে দুটো রাশির ক্ষেত্রেই। তাহলে ধনু রাশির সবচেয়ে বেশি সমস্যায় ফেলবে স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে সমস্যা বেশি ফেলবে, পারিবারিক সমস্যায় বেশি ফেলবে, পৈতৃক সম্পত্তি কিছুটা নষ্ট হতে পারে, সুখ শান্তির কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে, কর্ম বিষয়েও নানান রকম আপনাকে পরীক্ষায় ফেলতে পারে। মামলা মোকদ্দমা শত্রু এই জিনিসের উৎপাত কিন্তু বেড়ে যেতে পারে। এক কথায় নানান দিক থেকে আপনাদের কিন্তু খুব চাপাচাপি করবে এই শনি এবং আপনাকে কিন্তু স্টেপ বাই স্টেপ পরীক্ষায় কিন্তু ফেলবে, ধনুরাশিদের বলছি। কারণ ধনুরাশির মানুষ এরা কিন্তু বৃহস্পতির জাতক। বৃহস্পতি একজন জ্ঞানের, মানে বৃহস্পতি গ্রহটা কিন্তু জ্ঞানের গ্রহ, খুব বুদ্ধিমান গ্রহ। এবং বৃহস্পতির মধ্যে আছে কিন্তু মানে কি বলবো পাণ্ডিত্য, এবং বৃহস্পতির ভিতরে যে জ্ঞান আছে এদের তো এই শনির ঢাইয়ায় আমার তো মনে হয় সমস্যা হওয়ার কথা না। কারণ এদের যে যথেষ্ট পরিমাণে জ্ঞান, এদের যে ধৈর্য আছে, এটা যদি তারা রাখতে পারে কিসের আর ঢাইয়া। শনি যেটা চাচ্ছে যে তাকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য এই জাতক যে ভুল ত্রুটিগুলো করে গেছে, করে আসছে, সেগুলাকে জানে ঠিক করতে পারে, সেটা কিন্তু এই ধনু রাশির যারা জাতক জাতিকা আছে এরা চট করে কিন্তু বুঝে যাবে। এবং এদের মধ্যে একটা নিষ্ঠা এবং ধার্মিকতাও কিন্তু কাজ করে এই ধনুরাশির মানুষদের। এরা যেহেতু মানে কি বলবো দেবাদিব, মানে দেবতাদের গুরু এই বৃহস্পতি, তাই বৃহস্পতির জ্ঞান দ্বারা যদি এরা জ্ঞানকে সঠিকভাবে কাজে লাগায়, শনি সাড়ে সাতি পিরিয়ডে কষ্ট তো আসবেই, কিন্তু মাথা ঠান্ডা রেখে এবং একবার থেকে দুবার কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে সেটাকে নিয়ে যদি আগাতে পারে, সেই সমস্যা থেকে বেরোতে পারবে ধনুরাশির মানুষেরা। সেই ক্যাপাসিটি ধনুরাশি ধনুলগ্নের মানুষদের আছে। স্বাস্থ্য বিষয় বললাম, অর্থনৈতিক বিষয় বললাম, সামাজিক বিষয় বললাম, শত্রুর বিষয় বললাম, কর্ম বিষয় বললাম, এই বিষয়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সমস্যায় ফেলবে, সুখ শান্তির জায়গাটাকে কিন্তু কিছুটা ডিস্টার্ব করবে। এই হচ্ছে শনির ঢাইয়া সিংহরাশি ধনুরাশির মানুষদের। আরেকটা কথা বলি, এর আগের ভিডিও এই শনির ঢাইয়া শনির সাড়ে কি প্রতিকার, ভিডিওটি দেখে সেই প্রতিকারগুলো করে নেবেন, ভালো থাকবেন। ঘাবড়ানোর কোনো বিষয় নেই, শুধু ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে এই সময় পার হতে হবে। খারাপ সময় তো কি করা যাবে, আবার ভালো সময় আসবে। প্রত্যেকেরই ভালো আর খারাপ সময় নিয়েই আমাদের জীবন চলতে হয়।
যাই হোক, আজকের মতো বিদায়। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।